এইচএসসি পঁচিশ ব্যাচ, আর মাত্র আশি দিন পর তোমাদের এইচএসসি পরীক্ষা। তো এই আশি দিন সময়টাকে কিভাবে সর্বোচ্চ কাজে লাগানো যায়, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি এই চারটা গ্রুপ সাবজেক্ট নিয়ে এখনও যারা চিন্তিত, সিকিউ, এমসিকিউ সবগুলো টাইপ কভার করতে পারবো কিনা এই কম সময়ে, তোমাদের জন্য কিন্তু একদম পারফেক্ট সলিউশন হচ্ছে আমাদের এই F R B Compact Series বইগুলা। এই চারটা সাবজেক্টের আটটা পেপারের বই, এই আটটা বই তুমি আড়াই মাসে, মানে এই যে আশি দিন সময় আছে, এই আশি দিনে পারফেক্টভাবে একদম শেষ করে যাইতে পারবা। এমনভাবেই বইগুলা গুছানো এবং কম্প্যাক্টনেস এই বইটার মধ্যে আমরা রাখছি, যাতে তোমরা একটা অধ্যায়ের বোর্ড পরীক্ষার জন্য প্রয়োজনীয় সবগুলা সিকিউ এবং এমসিকিউ একদম কম্প্যাক্টভাবে কম সময়ে শেষ করে ফেলতে পারো এবং তোমাদের প্রিপারেশনটা যাতে সবচেয়ে ইফেক্টিভ হয়। কারণ এখন যে সময়টা আছে, এই যে আশি দিন বাকি আছে, এই সময়টাতে তুমি যদি গুছানোভাবে না পড়ো, অপ্রয়োজনীয় জিনিস পড়ো, তাহলে কিন্তু তোমার লাভের চাইতে ক্ষতি বেশি হবে। তো এই কম্প্যাক্ট সিরিজের বইটার বিশেষত্বই হচ্ছে এইটা যে প্রত্যেকটা অধ্যায়ে বোর্ড পরীক্ষার জন্য প্রয়োজনীয় সবগুলা সিকিউ এবং এমসিকিউ আমরা কম সংখ্যক প্রশ্নের মাধ্যমে কভার করে দিছি। যেমন আমি যদি একটা উদাহরণস্বরূপই বলি যে ভেক্টর অধ্যায়ে ধরো ফিজিক্সে বিগত বছর বোর্ডে আসা সিকিউ সিকিউ আছে ধরো ষাটটা বা সত্তরটা, এমসিকিউ আছে দুইশো থেকে তিনশো। তো এতগুলা তো এখন তোমার এই কম সময়ে সলভ করা পসিবল না। তো তুমি সিকিউ এমসিকিউ প্র্যাকটিস করতেও পারতেছো না, বা তুমি এটাতে সিকিউ এবং এমসিকিউতে ফুল মার্কস ক্যারি করতে পারবা কিনা এটা নিয়ে টেনশনে আছো। তো তোমার জন্য হচ্ছে আমাদের এই যে F R B Compact Series এই বইগুলা, এখানে যেটা করা হয়েছে, ধরো যে ভেক্টর অধ্যায়ে সবগুলো টাইপ বোর্ড পরীক্ষার জন্য পর্যালোচনা করে আমরা তিরিশ থেকে বত্রিশটা সৃজনশীল এবং একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশের মতো এমসিকিউ বাছাই করছি। সবগুলো অধ্যায়ে সবগুলো সাবজেক্টে এইভাবেই বইগুলো সাজানো হয়েছে, যাতে এই তিরিশ বত্রিশটা সৃজনশীল সলভ করলেই তোমার সবগুলো টাইপ কভার হয়ে যায়। টেস্ট পেপারগুলোতে কি হয় যে একই টাইপের প্রশ্ন রিপিটেটিভভাবে অনেকবার থাকে, তো দেখা যায় তুমি চল্লিশ পঞ্চাশটা সৃজনশীল সলভ করেও দেখা যাচ্ছে যে ঘুরে ফিরে কয়েকটা টাইপই সলভ করছো, মাঝখান দিয়ে দু একটা টাইপ মিসিং হয়ে গেছে। তো এই কাজটাই যাতে না হয়, এই ভুলটাই যাতে না করো, এই জন্যে আমরা এই বইগুলো এমনভাবে বিশ্লেষণ করে বানাইছি যে এই তিরিশ বত্রিশটা সৃজনশীলের মধ্যেই বোর্ড পরীক্ষার জন্য প্রয়োজনীয় সবগুলো টাইপ কভার করা এবং কোন টাইপটা কত বেশিবার পরীক্ষায় আসছে সবগুলো প্রশ্নের সাথে রেফারেন্স দেওয়া। তুমি নিজেই বুঝতে পারবা কোন টাইপটা বেশি ইম্পর্টেন্ট, কোন টাইপটা কম ইম্পর্টেন্ট, মানে তুমি নিজেই নিজের সাজেশন তৈরি করতে পারবা। তো এই আশিটা দিন, এই আড়াইটা মাস সর্বোচ্চ প্রিপারেশনের জন্য এবং সর্বোচ্চ ইফেক্টিভ প্রিপারেশনের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির আমাদের এই যে F R B Compact Series বইগুলা, এই বইগুলো তোমরা অবশ্যই কালেক্ট করবা। এবং এখন যেহেতু ঈদের ডিসকাউন্ট অফার চলতেছে, দেখো ঈদ উপলক্ষে কিন্তু আমাদের F R B Compact Series full set bundle বইয়ে দেখো দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট চলতেছে। আঠাইশশো টাকার পরিবর্তে দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে তোমরা কিনতে পারবা পঁচিশশো পঞ্চাশ টাকায়, এবং ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার বান্ডেলে একশো টাকা করে ডিসকাউন্ট অফার চলতেছে। তো ডিসকাউন্ট কুপন হচ্ছে দেখো ফুল সেট বান্ডেল হচ্ছে ঈদ দুইশো পঞ্চাশ, আর ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে ডিসকাউন্ট হচ্ছে একশো টাকা, সেখানে ডিসকাউন্ট কুপন হচ্ছে ঈদ দুইশো পঞ্চাশ। তো সবই বুঝলাম, বই অর্ডার করব কিভাবে? তো অর্ডার করার জন্য তোমাকে যেটা করতে হবে, আমাদের এই যে রম্বস পাবলিকেশনসের ওয়েবসাইটে চলে আসতে পারবে হবে। তুমি তোমার মোবাইলের বা ল্যাপটপের যে কোনো ব্রাউজারে গিয়ে রম্বস পাবলিকেশনস এই যে এটা লিখে সার্চ করবা, এটা লিখে সার্চ করলেই দেখবা সবার আগে যে ওয়েবসাইটটা চলে আসছে সেটাই আমাদের রম্বস পাবলিকেশনসের ওয়েবসাইট। তারপর তুমি অর্ডার করবা কি F R B compact সিরিজের বই, এই যে দেখো এইচএসসি কম্প্যাক্ট সিরিজ সম্পূর্ণ বান্ডেল। তুমি যদি ফুল বান্ডেল অর্ডার করো তাহলে এখানে ক্লিক করবা বাই নাও, আর যদি ফার্স্ট পেপার বান্ডেল এই যে এইটা, অথবা সেকেন্ড পেপার বান্ডেল ক্লিক করো তাহলে এখানে ক্লিক করবা। আমি আবার বলে দিচ্ছি, ফুল সেট বান্ডেলের ডিসকাউন্ট হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, আঠাইশশো টাকার পরিবর্তে তুমি পঁচিশশো পঞ্চাশ টাকায় পাবা, এবং ডিসকাউন্ট কুপন হচ্ছে ঈদ দুইশো পঞ্চাশ। আর ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে হচ্ছে একশো টাকা ডিসকাউন্ট কুপন, পনেরোশো টাকার পরিবর্তে তুমি চোদ্দোশো টাকা কিনতে পারবা, কুপন কোড হচ্ছে ঈদ একশো। বাট ভাই তোমার জন্য কিন্তু সবচেয়ে ভালো হবে, সবচেয়ে কস্ট ইফেক্টিভ হবে তুমি যদি একসাথে ফুল সেট বান্ডেল অর্ডার করো। ফুল সেট বান্ডেলে আটটা বই তুমি পঁচিশশো পঞ্চাশ টাকায় কিনতে পারো। আমি দেখাই, এই যে বাই নাওয়ে ক্লিক করবা, বাই নাওয়ে ক্লিক করার আগে কিন্তু তোমাদের কি করতে হবে, এখানে লগ ইন করতে হবে। আমার এখানে লগ ইন করা আছে, এই জন্য করা লাগে না নতুন করে। তারপরে এখানে ধরো যে বাই নাও, বাই নাওয়ে ক্লিক করার পরে তোমার গো টু কার্ট, দেখো কার্ডে অ্যাড হয়েছে। হ্যাঁ, এবার ধরো গো টু কার্ট, কার্টে যাবা, এরপর তুমি এখানে তোমার নাম, ফোন নাম্বার, ডিস্ট্রিক্ট, থানা, কুরিয়ার করে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে তোমাদেরকে পাঠাবো। তো এখানে সব কিছু অ্যাড্রেস দিবা। তার আগে এই ধরো কুপন কোড, এই কুপন কোড। আর আরেকটা বলে নেই, আমাদের সবগুলো বান্ডেল কিন্তু ফ্রি ডেলিভারি। তুমি ফুল সেট বান্ডেল কিংবা ফার্স্ট পেপার বান্ডেল অথবা সেকেন্ড পেপার বান্ডেল, এই তিনটা বান্ডেলের যে কোনো একটা যদি অর্ডার করো তোমার ডেলিভারি চার্জ কিন্তু লাগবে না, ফ্রি ডেলিভারি আমরা দিব। আর কেউ যদি সাবজেক্ট ওয়াইজ বই অর্ডার করো, যে শুধু ফার্স্ট পেপার, শুধু math first paper second paper দুইটা বই, বা শুধু কেমিস্ট্রি বা শুধু ফিজিক্স, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে ষাট টাকা। তো এখন দেখো ডিসকাউন্ট কুপন আমি অ্যাপ্লাই করি, ঈদ ঈদ দুইশো পঞ্চাশ, ঈদ দুইশো পঞ্চাশ। দেখো অ্যাপ্লাই ক্লিক করো, দেখো অ্যাপ্লাই ক্লিক করলে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা মাইনাস হয়ে গেছে। দেখো এখন তোমার টাকা হয়ে গেছে পঁচিশশো পঞ্চাশ। এইবার তুমি তোমার নাম, জেলা, থানা এগুলা ক্লিক করে এখানে do you agree দিয়ে কনফার্ম অর্ডার দিয়ে দিলেই অর্ডার কিন্তু কনফার্ম হয়ে যাবে। তো আমাদের এই আগামীকাল, আজকে তো শুক্রবার, আগামীকালকে থেকে ডেলিভারি শুরু হবে। ঈদের ছুটিতে আগে, ঈদের ছুটিতে তো গত এক সপ্তাহ বন্ধ ছিল ডেলিভারি, আগামীকালকে মানে শনিবার থেকে অর্থাৎ ছয় এপ্রিল থেকে ডেলিভারি শুরু হবে এবং ঢাকার মধ্যে একদিন বা দুই দিনের মধ্যে, ঢাকার বাইরে তিন থেকে চার দিনের মধ্যেই বই হাতে পেয়ে যাবা। তো এইচএসসি পঁচিশ ব্যাচের যারা আসো, দ্রুত আমাদের F R B compact সিরিজের মাধ্যমে তোমার এইচএসসি প্রিপারেশন শুরু করে দাও, একদম কম সময়ের মধ্যে গোছানো প্রস্তুতির জন্য এবং সবগুলো টাইপ কভার করে নিশ্চিত প্রিপারেশনের জন্য যে এইচএসসি পরীক্ষা আমি এই অধ্যায়টা থেকে অ্যান্সার করতে পারবো এতটুকু কনফিডেন্ট থাকার জন্য আমাদের কম্প্যাক্ট সিরিজ বইগুলো কিন্তু তোমার জন্য পারফেক্ট চয়েস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।